আপনি খামার করেছেন, গরু ছাগল ভেড়া মহিষ লালন পালন করেন, আপনি ঘাস চাষ করেন নাই, আপনার খুবই জরুরি ঘাস চাষ করা। ঘাস চাষ করুন, খামারের দানাদার খাবারের খরচ কমিয়ে আনুন। দেখতেই পারতেছেন এখানে আমি যে ঘাসটি দেখাচ্ছি এটি হচ্ছে অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস। এটি শুকনো এবং পানি উভয় সময়ে এটা খুব ভালো ফলন হয়। এখন দেখতে পারতেছেন যে একেবারেই এখন চৈত্র মাস চলতেছে, প্রচুর খরা, কোথাও বৃষ্টি নেই, দেখেন কোনো পানি নেই। এই পানিবিহীন জায়গায় দেখেন কি সুন্দর ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফলন হয়েছে এই পানিবিহীন সময়েও। এটি একেবারেই পরীক্ষিত একটি ঘাস, যে যে ঘাস পানির ভিতরেও হবে শুকনোতেও হবে, উভয় জায়গায় এই ঘাসটি খুব ভালো ফলন হয়। এই ঘাস ব্যতীত তেমন আর কোনো ঘাস নেই যেটা পানি এবং শুকনোতে খুব ভালো ফলন হয়। আরেকটি জাত আছে অজানা হাইব্রিড, সেটি কিন্তু এই জার্মান হোয়াইট হাইব্রিডের চেয়েও অনেক উৎপাদন কম হয়, কারণ ওটি পানির উপরে একেবারে কাটলে তার উপরে কিন্তু ফলনটা খুব কম হয়। আর এই জার্মান হোয়াইট হাইব্রিড আপনি যদি পাঁচ ফিট পানির উপরেও কাটেন এই ধরনের ফলনটাই হবে, আর যদি আপনি শুকনোর ভিতরেও কাটেন এই ধরনের ফলনটাই হবে। তাই সব দিক থেকে সেরা ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আমি বলবো, আমি একজন খামারি, আমার মোটামুটি সব ধরনের ঘাস চাষ করেই আমি দেখেছি। আমার কাছে সর্বোচ্চ সেরা ঘাস হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, কারণ এটি আমার যে জমিটা আছে এই জমিতে বছরে ছয় থেকে সাত মাস পানি লেগে থাকে, আর বাকিটা সময় শুকনো থাকে। তো এই জায়গার ভিতরে আমি সারা বছরই এই একই ধরনের ফলন পেয়ে থাকি। আমার পূর্বের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো জানেন যে আসলেও আমি যেই কথাটা বলতাছি এটা কতটুকু গ্রহণযোগ্যতা আছে, কারণ আমি এই জায়গার ভিডিও অনেক ভিডিও আমি দিয়েছি যে আমি কলার বেলা দিয়ে এখানে এসে তারপরে পানির উপরে ঘাস কেটে নিয়ে গেছি। আর এখন এই শুকনোর ভিতরে দেখাচ্ছি, দেখেন এই পাশের জমিটা কিন্তু একেবারেই শুকনো, পানি নেই, অথচ আমার জমিতে দেখেন কি পরিমাণ ঘাস। এটি আল্লাহর একটা বিশেষ নিয়ামত যে শুকনোর ভিতরেও এবং পানির ভিতরেও খুব ভালো ফলন হয় এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তাই এই গাছটি যদি আপনারা চাষ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। যদি কোনো ভাইয়ের এই ঘাসের কাটিং প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।